আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় ইসলাম দরদি ভাই ও বন্ধুগণ, আমরা সকলেই ফিলিস্তিনিদের বর্তমান পরিস্থিতি সম্পর্কে জ্ঞাত আছি। প্রিয় দর্শক, দ্রুত চতুর ইজরায়েল বিভিন্নভাবে অত্যাচার এবং পরিকল্পনার মাধ্যমে হামাসকে ইসরায়েলের উপরে হামলা চালাতে বাধ্য করা হয়, যে খবর পৃথিবীর বাচ্চা থেকে বুড়ো সকলেই জানে। হামাস ইসরায়েলের উপরে আক্রমণ করার পর চতুর ইসরায়েল ফিলিস্তিনিদের উপর নিকৃষ্টতম হত্যাযজ্ঞ চালানোর প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে। এরকম পরিস্থিতিতে ইহুদিদের ধমকানিতে মুসলিমদের ভয় পাওয়া কি উচিত না উচিত নয়? আজকে ভিডিওতে আমরা প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মোতাবেক এই প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার সম্পূর্ণভাবে চেষ্টা করব। এছাড়াও কুরআনুল কারিমে ইহুদিদের সম্পর্কে কি বলা হয়েছে এবং ইতিহাসের পাতাতে ইহুদিদের সম্পর্কে কি কি ঘটে গিয়েছে এবং ভবিষ্যতে ইহুদিদের কি কি পরিণতি হবে। সুতরাং আজকের ভিডিওতে আপনারা ইহুদিদের সম্পর্কে অনেক কিছুই জানতে পারবেন। সুতরাং সকলের কাছে অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বর্তমান পরিস্থিতি দেখে অনেক আলেমে দ্বীন এটি দাবি করছেন যে এখন আর সেই সময় খুব বেশি দূরে নেই যখন ইহুদিরা মসজিদুল আকসাকে ভেঙে দিয়ে সম্পূর্ণ মুসলিম পৃথিবীতে আগুন লাগিয়ে দেবে আর মুসলিম দেশগুলোর শাসকেরা কাঠের পুতুলের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। এমনকি এক এক করে এই সমস্ত ইসলামিক দেশের শাসন ব্যবস্থাও ইহুদিদের হাতে চলে যাবে এবং এরপর কিছুদিনের জন্য সম্পূর্ণ এই পৃথিবীতে ইহুদিরা রাজত্ব করবে। কেননা তারা নিজেদের মসিহা দাজ্জালের সাথে মিলিত হয়ে এই পুরো পৃথিবীতে রাজত্ব করতে শুরু করবে, আর যে তার বিরুদ্ধে যাবে তাকে সে হত্যা করে নিশ্চুপ করিয়ে দেবে। আজ মুসলিম উম্মাহকে এটি বোঝা দরকার এবং নিজেকে আসছে সময়ের পরিস্থিতির জন্য তৈরি করে নেওয়া প্রয়োজন। কিন্তু আফসোস, বর্তমান সমাজের মুসলমান গাফিলতিতে ডুবে গিয়েছে, যেখানে ইসরায়েলের ইহুদিরা আসছে সময়ের পরিস্থিতির জন্য পুরোপুরিভাবে প্রস্তুতি নিয়ে রেখেছে। কেননা ইহুদিদের শয়তানি কিতাব তালমুতে লেখা আছে যে দাজ্জাল এসে ইহুদিদের সম্পূর্ণ পৃথিবীতে এক বিশেষ সম্মান দান করবে, আর তখন এই পুরো পৃথিবীর মানুষেরা ইহুদিদের ভয়ে সম্মান জানাবে। কেননা যদি সে এমনটা না করে তাহলে তাকে এ রাস্তা থেকে সরিয়ে দেওয়া হবে। এই জন্য ইহুদিরা দাজ্জালকে নিজেদের আসল মসিহা মনে করে থাকে আর তার আগমনের অপেক্ষায় আছে। এতদূর পর্যন্ত যে ইহুদিরা নিজেদের মসিহা দাজ্জালকে নিয়ে আসার জন্য 2000 বছর ধরে প্রস্তুতি নিচ্ছে, আর তারা এখন এই অবস্থায় পৌঁছেছে যে তারা নিজেরাও বিশ্বাস করছে যে এবার আমাদের মসিহা কিছু বছরের মধ্যে আত্মপ্রকাশ করবে। আর এই জন্যই জেনে বুঝে এই যুদ্ধকে উস্কে দেওয়া হয়েছিল। হামাসের বাহিনীকে সুযোগ করে দেওয়া হয়েছে তারা যেন প্রথমে ইসরায়েলের উপর আক্রমণ করে, যাতে ইসরায়েলের কাছে দুনিয়াকে দেখানোর সুযোগ পেয়ে যায়, আর তারপর তারা নিষ্পাপ ফিলিস্তিনিদের হত্যা করে তাদের লাশের উপর নিজেদের হাইকেলে সুলাইমান প্রতিষ্ঠা করবে। আর এমনই উদ্দেশ্য নিয়ে ইসরায়েল নিজের 5000 ফৌজকে গাজাতে প্রবেশ করিয়েছে, যারা হামাস নয় বরং নিরীহ ফিলিস্তিনিদের যেন শেষ করতে পারে। সেই জন্য আপনিও হয়তো খবরে শুনেছেন যে ইসরায়েল হসপিটালগুলোর উপরেও বোমাবাজি করানোয় হাত কাঁপাচ্ছে না। কিন্তু এমন অবস্থায় মনে হচ্ছে যে ফিলিস্তিনে সার্কাস চলছে, আর পৃথিবীর বড় বড় মুসলিম দেশের নেতারা তাদের ঘরে বসে বড় বড় টিভিতে সেই সার্কাস দেখছে।
এমনকি ফিলিস্তিনের একজন ছোট বোন তুরস্কের প্রেসিডেন্ট রজব তৈয়ব এরদোগানকে এমন কথা বলতে বলতে শেষ নিঃশ্বাস ত্যাগ করে যে এখন আমাদের ফিলিস্তিনিদেরকে মুসলমানদের উপর আর কোনো বিশ্বাসই নেই, তোমরা এখন আর আমাদের জন্য দোয়াও করো না, আমরা তো শহীদ হয়ে আল্লাহর কাছে চলে যাব আর গিয়ে বলবো, হে আল্লাহ, আপনি যে মুসলমানদেরকে শাসন করতে দিয়েছেন, ইহুদিরা যখন আমাদের মারছিল তখন তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, কেননা তাদের হৃদয় এখন মরে গিয়েছে। বর্তমান অবস্থা এমন যে মুসলিমদের সবচেয়ে পবিত্র ভূমি আরব, সেখান থেকেও কোনো সাহায্য আসছে না। আরবের পাশের দেশ ইয়ামেন, ইয়ামেন থেকে কিছু মিসাইল ছোড়া হয়েছিল, কিন্তু সৌদি আরব সেটিতে বাধা দেয়। সুতরাং আপনি নিজেই বুঝতে পারছেন এই ইসলামিক দেশগুলোর অবস্থা কেমন। একদিকে যেমন তারা নিজেরা বিরোধিতা করছে না, অন্যদিকে তারা নিজেদের জাতির মধ্যে কাউকে বিরোধিতাও করতে দিচ্ছে না। তাহলে এরা কেমন মুসলিম আর কেমন নেতা? কাল যখন কিয়ামত হবে সেদিন আল্লাহ রব্বুল আলামিনের সামনে কিভাবে কোন মুখ নিয়ে দাঁড়াবে?
কিয়ামতের সবচেয়ে বড় 10 নিদর্শনের মধ্যে অন্যতম হলো দাজ্জালের আবির্ভাব হওয়া। হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত কোনো ফিতনাই আর দাজ্জাল থেকে বড় হবে না। এজন্য প্রত্যেক নবী নিজের নিজের উম্মতদের দাজ্জালের ফিতনা থেকে ভয়ও দেখিয়েছিলেন, কেননা অনেক ইমানদাররাও দাজ্জালের প্রলোভনে পা দিয়ে ফেলবে। তাহলে এমন অবস্থায় সাধারণ মানুষের কি অবস্থা হবে একটু ভেবে দেখুন। এতদূর পর্যন্ত যে দাজ্জাল একজন মানুষকে হত্যা করবে এবং পুনরায় তাকে জীবিত করবে, পরিত্যক্ত জমিনকে ঘোষণা করবে এবং সে তা থেকে ফসল ফলাবে, গাছকে আদেশ করবে এবং তখন সে অসময়ে ফল দিতে শুরু করবে, আকাশকে আদেশ করবে এবং সাথে সাথেই বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। আর এমন করতে করতে যখন কেউ একজন দাজ্জালকে অস্বীকার করবে, তখন দাজ্জাল তাকে বলবে, আমাকে আল্লাহ বলে মেনে নিতে তোমার অসুবিধা কোথায়? আমি তোমাকে কি দেখালে তুমি আমাকে আল্লাহ বলে মেনে নেবে? তখন সেই ব্যক্তি বলবে, তুমি আমার বাবা মাকে জীবিত করে দেখাতে পারলে তাহলে আমি মেনে নেব তুমি আল্লাহ। তারপর দাজ্জাল আদেশ করবে এবং শয়তান তার বাবা মায়ের রূপ ধরে হাজির হয়ে যাবে এবং বলবে, হে আমার পুত্র, তোমার সামনে যে দাঁড়িয়ে আছে এ হলো আসল খোদা, তুমি একেই তোমার রব বলে মেনে নাও। আর এমনইভাবে সেই ব্যক্তি দাজ্জালকে আল্লাহ বলে মেনে নিয়ে পথভ্রষ্ট হয়ে যাবে, নাউজুবিল্লাহ। কিন্তু এই সমস্ত শয়তানি শক্তি থাকা সত্ত্বেও একদিন দাজ্জালেরও সমাপ্তি হয়ে যাবে। সেটা ঘটবে হজরত ঈসা আলাইহিস সালামের হাতে। এরপর সম্পূর্ণ পৃথিবীতে ইসলামের পতাকা উড়বে এবং চারিদিকে শুধু বরকত, শান্তি আর রহমত নাজিল হবে। হাদিসে এসেছে, মুসলিম আর খ্রিস্টান মিলিত হয়ে ইহুদিদের সমাপ্ত করবে এবং ইহুদিরা যে গাছ এবং পাথরের পেছনে লুকাবে সেই গাছ এবং পাথর জানিয়ে দেবে যে আমার পিছনে ইহুদি লুকিয়ে রয়েছে।
কিন্তু গারকাদ নামে একটি গাছ আছে যে ইহুদিদের গোপন রাখবে। এই জন্য ইহুদিরা বেশি বেশি করে গারকাদ গাছ লাগানোর একটি প্রজেক্ট বার করেছে। আর আপনি দেখতে পাবেন বর্তমান সময়ে ইসরায়েলে সবচেয়ে বেশি গারকাদ গাছ পাওয়া যায়। কেননা কুরআনের মতে ইহুদিরা খুব ভালোভাবে জানে যে ইসলাম একটি সত্য মাযহাব, আর শেষ পর্যন্ত আমাদের সমাপ্তি একদিন অবশ্যই হবে। তাহলে আপনি কি জানেন ইহুদিরা শেষ পর্যন্ত এমনটি কেন করছে? তারা এই নিষ্পাপ মানুষদের হত্যা করতে কেন উঠে পড়ে লেগেছে? তো আপনাদের জানিয়ে রাখি, এই সব কিছুর পিছনে তাদের একটি কিতাব আছে যার নাম হলো তালমুদ। ইহুদিদের মাযহাবে দুটো কিতাব পাওয়া যায়। একটি তো সেই কিতাব যা হযরত মুসা আলাইহিস সালামের উপর তাওরাত নামে নাজিল হয়েছিল, আর দ্বিতীয় কিতাব হলো তালমুদ, যার সম্বন্ধে এদের মধ্যে কিছু মানুষ বিশ্বাস করে যে তাদের তালমুদ তাওরাতের থেকে বেশি পবিত্র।
এই কিতাবে লেখা আছে, যদি কেউ একবার তাওরাতকে অসম্মান করে তাহলে তাকে ছেড়ে দেওয়া জায়েজ আছে, কিন্তু যদি কেউ তালমুদ কিতাবের উপর বিয়াদবি করে তাহলে তাকে হত্যা করা যেতে পারে। তো আপনাদের জানিয়ে রাখি, এই তালমুদ কিন্তু ইহুদিদের কোনো মাযহাবি কিতাব নয়, বরং এদের বড় বড় আলেমেরা একত্রিত হয়ে এই কিতাবটিকে লিখেছে, যার ভিতরে কয়েক শতাব্দীর তারিখ লেখা আছে। এই কিতাবটিতে ইহুদিদের সূচনা পর্ব থেকে নিয়ে আজকে বর্তমান সময়ে ঘটে যাওয়া সমস্ত ঘটনা লেখা আছে। মানে কখন কখন ইহুদিদের উপর জুলুম হয়েছিল আর কখন কখন ইহুদিরা দ্বিতীয় জাতির উপর আক্রমণ করেছে, ইহুদিদের কিভাবে রাজনীতি করা প্রয়োজন, সারা পৃথিবীতে ইহুদিরা কিভাবে রাজত্ব করতে পারবে আর জাদুটোনার মাধ্যমে কিভাবে মানুষদের বোকা বানানো যায়। এমনইভাবে এই কিতাবের মধ্যে নবী ও রাসূলদের সম্বন্ধে খুবই খারাপ খারাপ কথা লেখা আছে। এতদূর পর্যন্ত যে হযরত আদম আলাইহিস সালামের জন্য খুবই খারাপ ভাষার ব্যবহার করা হয়েছে, হযরত মরিয়ম আলাইহিস সালামের উপর খারাপ অভিযোগ করা হয়েছে। শুধু তাই নয়, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের জন্যেও খারাপ খারাপ কথা লেখা হয়েছে, যেগুলো শুনলে আপনাদের রাগ ধরে রাখতে পারবেন না, কিন্তু জানানোর জন্য আপনাদের সামনে প্রকাশ করছি। এই কিতাবটিতে লেখা আছে, আল্লাহ রব্বুল আলামিন প্রতিদিন 12 ঘন্টা কাজ করে, নাউজুবিল্লাহ, যার মধ্যে 3 ঘন্টা ইহুদিদের তাওরাত কিতাব পাঠ করে কাটিয়ে দেয়, 6 ঘন্টা পুরো পৃথিবীর মাখলুককে রিজিক দিয়ে থাকে, 3 ঘন্টা সমুদ্রের মাছের সঙ্গে খেলা করে। আর এই কিতাবটিতে লেখা আছে, আল্লাহ রব্বুল আলামিন সবচেয়ে বেশি ভালোবাসেন ইহুদিদের, আর ইহুদি জাতি আল্লাহ তাআলার পুত্র। এখানে লেখা আছে, আল্লাহ তাআলা নিজের একটি ভুলের জন্য ভীষণ কান্না করে থাকে, আর সেই ভুলটি হলো আল্লাহ তাআলার আদেশে ইহুদিদের হাইকেলে সুলাইমানিকে একটি ঈসাই বাদশার দ্বারা ভাঙা হয়েছিল, মাআজাল্লাহ। এই কিতাবটিতে আরও লেখা আছে, আল্লাহ তাআলা এই কথার জন্য আফসোস করে থাকেন যে হাইকেলে সুলাইমানিকে ভাঙার আদেশ এটা আমার সবচেয়ে বড় ভুল ছিল। আর এই ভুলের জন্য আল্লাহ রব্বুল আলামিন প্রতিদিন কয়েক ঘন্টা কান্না করে থাকেন এবং কান্নার পর নিজের গালে চড়ও মারেন, এবং কখনো কখনো আল্লাহ তাআলা চোখের কিছু অশ্রু সমুদ্রে গিয়ে পড়ে এবং সেখান থেকেই তুফান সৃষ্টি হয়, নাউজুবিল্লাহ।
যদি আপনি ইহুদিদের উপর আরও রিসার্চ করেন
তাহলে বুঝতে পারবেন শেষ পর্যন্ত এই কিতাবে কতটা নোংরা নোংরা ভাষার ব্যবহার করা হয়েছে এবং পবিত্র মানুষদের উপর কতটা নোংরা অভিযোগ করা হয়েছে। কিন্তু তবুও ইহুদিরা এটিকে নিজেদের সবচেয়ে পবিত্র কেতাব মনে করে থাকে এবং এর উপরে আমল করে তারা মাসুম নিষ্পাপ মানুষদের উপর তারা জুলুম করে থাকে। তবে তারা এই কিতাবটিকে সাধারণ মানুষের কাছ থেকে লুকিয়ে রেখেছে। আর যদি কোনো ইহুদি এই কিতাবটিকে কোনো মানুষের কাছে প্রকাশ করে তাহলে তার সাজা হলো মৃত্যু। কিন্তু এর পরেও ইহুদি জাতির মধ্যে কিছু ভালো চিন্তাধারার মানুষ আছে যারা সর্বসময় ধরে নিজেদের এই জাতিকে বুঝিয়ে আসছেন যে নিষ্পাপ মানুষদের উপর অত্যাচার করা ভীষণ বড় গুনাহ। আমাদের একে অপরের প্রতি সহানুভূতি দেখিয়ে বসবাস করা উচিত। আর এমনই কিছু ভালো ইহুদি যারা পৃথিবীর সামনে তালমুত কিতাবকে প্রকাশ করেছে, যার কারণে এর কিছু প্যারাগ্রাফ গুগলেও পাওয়া যায়। সুতরাং প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওতে ইহুদিদের সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার পরিচিত ব্যক্তিদের কাছে শেয়ার করে দিন, যাতে তারাও ইহুদিদের সম্পর্কে জানতে পারে। নিয়মিত ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।